বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে ভাবতেছি ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করব, সেজন্য ফ্রিজ থেকে বের করে নিলাম ইলিশ মাছ। ইলিশ মাছের মাথা দিয়ে আর লেজ দিয়ে, মাথাটার লেজটা অন্যভাবে ওরা খাইতে চায় না কেউ ভাজা করে, তো আমার আবার ভালো লাগে, সেজন্য আমি মাথা দিয়ে রান্না করব। তো কাঁচকলাটা কেটে কুটে নিয়েছি। তো কাঁচকলার মধ্যে অনেক কাশ বার হয়, সেজন্য আর কি আমি একটু লবণ দিয়ে এটাকে ভালো করে কষলিয়ে আর কি ধুয়ে নিব, যাতে করে কষটা না বের হয় আর কি, সেজন্য। তো একটা ফ্রাই প্যানে বসাই দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কি। পেঁয়াজ কুচিটা যখন বাদামি হয়ে আসবে তখনই আমি সমস্ত মশলা থেকে দিয়ে দিব, তারপরে মাছটা কষায় নিব, তারপরে কলাটা দিয়ে দিব। এভাবে রান্না করেছি, এভাবে প্রসেস করেছি। যাই হোক, রান্নার ডিটেল মানে কিভাবে রান্না করেছি কি আসে বিষয় সেটা ডিটেলসে যাবো না, তবে অন্য খাতায় চলে আসি। তো আজকে কি হয়েছে, আজকে হচ্ছে আবিদের ড্রয়িং পরীক্ষা ছিল, সে ড্রয়িং পরীক্ষা দিয়ে আসছে আর কি। তো আসার পরে তার কিছুক্ষণ পরে নাকি খিদা লাগছে, কী খাবে কী খাবে এই বলতেছে। তো আমার তো আবার রান্না হয় নাই আর কি। আসার পরে আমার আজকে যিনি আমাকে হেল্পিং হ্যান্ড করে আর কি, উনি আসে নাই। তো আসে নাই বিদায় আমার অনেক কাজ বাকি রয়েছিল, সেগুলো আমি করতেছি। তো আবিদ বলতেছে তাকে অন্য কিছু করে দেওয়ার জন্য, অন্য কিছু বলতে মালটা ছিল ঘরে, সেই মালটাটা একটু কেটে দিয়েছি, সে খাইছে। খাওয়ার একটু পরে আবার মানে আমার তরকারিটা হতে হতে তার অনেক খিদা লাগছে, বলতেছে অনেক খিদা লাগছে, তুমি মিথ্যা কথা বলো, খাবার দেও না। আচ্ছা, আমার রান্না হয় নাই, আমি তাকে কিভাবে খাবার দিব এটা আমি তাকে বুঝাইতেই পাই না। সে শুধু বলতেছে তুমি মিথ্যা কথা বলো। আপনারা কমেন্ট করে জানান তো জানান তো আমি কি এটা মিথ্যা কথা বলছি না আমার রান্না হয় নাই তাকে দিতে পারিনি, সে এটা বুঝতেই চায় না। এই যে বয়স দিতেছি এটা তার সামনে রেখে দিতেছি আর কি। তো যাই হোক, এই তরকারিটা রান্না হওয়ার পরে তাকে খাবার দিয়ে দিয়েছিলাম, তাকে অনেক কষ্ট করে খাওয়ানো হয়েছে আর কি। তো সে বলতেছে যে কি দিয়ে দিছো কি দিয়ে দিছো, মানে বলতেছে আমি মাছ ভাজার তরকারি মানে মাছ ভাজা দিই নাই আর কি। তো সে বলতেছে যে আমি তরকারি খাবো না, মাছ ভাজা দাও। তাকে অনেক বুঝাই টুজাই আর কি খাওয়ানো হয়েছে। তো সে বলতেছে যে কালকে থেকে তুমি বাসায় শুধু মাছ ভাজা মাছ ভাজা মাছ ভাজাই করবা, তরকারি রান্না করবা না, এইরকম। আমার আবিতে এইরকমই করে, মানে তার আবার ফেভারিট মাছ ভাজা, তারপরে দুধ, তারপর হচ্ছে ডিম, ডিমটা সে ফ্রাই করে খাইতে পছন্দ করে, সে সিদ্ধ ডিমটা পছন্দ করে না, কিন্তু আমরা তাদেরকে বেশিরভাগ সিদ্ধ ডিম সকালবেলায় দিই আর কি, ফ্রাই করেও দিই মাঝে মাঝে, কিন্তু তার আবার ফ্রাইটাই বেশি পছন্দ। সে পেঁয়াজ দিয়ে ডিম ফ্রাই খুব পছন্দ। তো আমার বাসায় আবার প্রান্ত সাহেব, উনি আবার ডিম ভাজা খুবই পছন্দ, বাট পেঁয়াজ দিয়ে খায় না। এক একজন এক এক রকমের খাবার আইটেম আর কি আমাদের বাসার। তো সবার বাসায় কম বেশি এরকম হয় মনে হয়, কারণ সব মানুষ তো এক সমান না, এক একজনের এক একটা পছন্দ, এটাই নিয়ম। তো আমার আবার আবার সবই খাইতে পারি, সবই ভালো লাগে, মানে খাবার যারা খাইতে পারে আসলে তাদের কাছে সবই ভালো লাগে। যেমন আমি আমি সব খাবারই খাইতে পারি কম বেশি। যাই হোক, এই যে রান্নাটা আমি এইভাবেই করেছি। তো বলতে বলতে আমার তরকারিটা প্রায় হয়েই যাইতেছে।
তো আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন প্লিজ, আবার পারলে শেয়ার করবেন। আর যাদের কাছে আমার বকবকানি একটুও পছন্দ লাগে না, মানে আমাকে যাদের একটুও পছন্দ লাগে না, তারা না দেখলেও পারেন, সমস্যা নাই, আপনাদের ব্যক্তিগত ইচ্ছা রুচি যে যেটা করেন আর কি। তো পাশের চুলায় আমি আবার কি রান্না করতেছি সেটাও দেখাইতেছি। তো পাশের চুলায় হচ্ছে আমি ঝিঙ্গে দিয়ে মাছ দিয়ে একটু ভিজে ভিজে রান্না করবো আর কি। তো আজকের তরকারিটার মধ্যে একটু ঝোল রয়ে গেছিলো আর কি, আর একটু শুকাইলে আর একটু ভালো লাগতো, খারাপ লাগতো না। তো এইভাবে চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে। তো এই যে আমার কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল লুক হচ্ছে এটা। তো কেমন লাগতেছে কমেন্ট করে জানায়েন। আমার কাছে তো খুব ভালোই লাগতেছে, মন চাইতেছে এখন আবার একটু খাই। তো রান্না করার শেষে আমিই প্রথম খাইছি আবিদের আব্বু খাওয়ার আগে। তো এই যে ঝিঙ্গা দিয়ে মাছের ভুনা, মানে ভুনা কি বলে এটাকে, একটু ঝোল ঝোল মানে একটু শুকনা শুকনা আর কি। তো আমি শুধু যে এই রান্না করেছি তা না, আবিদের বাবাই মাছগুলো আনার পরে বলছিল সাথী একটা টাকি মাছের ভর্তা করো। তো ওনার আবার টাকি মাছ ভর্তা খুব পছন্দ। তো আমি ভাবতেছি আজকে একটু টাকি মাছের ভর্তা করে দিই, সেজন্য টাকি মাছটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে ফ্রাই প্যানে একটু ভাজা করে নিতেছি আর কি। তো উনি আবার টাকি মাছের ভর্তা কোথায় থেকে খাইছে, উনি যখন মেসে থাকতো ওনার মেসে রান্না করতো বুয়া, বুয়ার হাতের নাকি বলে টাকি মাছের ভর্তা বেশ ছিল, আমাকে বলতেছে যে বুয়া খুব ভালো রান্না করতেছে। তো বুয়ার প্রশংসা শুনতে শুনতে আমি একেবারে পাগল হয়ে যেতেছি, বলতেছি যে এবার আমি রান্না করে খাওয়াবো টাকি মাছের ভর্তা, তো আমার প্রশংসা একটু করবে না, কিন্তু কি হায় আমার প্রশংসা বড় বুয়ারটাই করলো আমারটাই করলো না। আচ্ছা যাই হোক, তো যেই তেলে ভাজা করেছিলাম সেই তেলেই মরিচ ভাজা করে নিছি আর কি। তো সব কিছু এখানে উঠাই নিছি, মরিচ দিব, তারপরে পেঁয়াজ দিব, আর শুধু টাকি মাছটা। তো সব কিছু একসাথে নিয়ে নিছি। তো ধরে দেখি মাছটা এখন অনেক গরম আর কি, করতে পারতাছি না আর কি, এই ফাঁকে আমি অন্য কিছু করি, এটা ঠান্ডা হতে হইতে এই ভাবতাছি আর কি। তো একটু পরে সব কিছু একসাথে এই যে মরিচ আর পেঁয়াজ ই করে নিছে আর কি। তারপরে মাছের মাছ যে রাখছিলাম আর কি বেছে বুচে, সেটা একসাথে মানে সব উপকরণ একসাথে দিয়ে মাখা করে নিতেছি। তো এখন একটু তেল দিয়ে দিছি, তেল দিয়ে দিলে ভালো লাগে আর কি। তো মরিচ একটু বেশি হয়ে গেছিলো, পাশে রেখে দিছিলাম আর কি, সেটাই দেখাইতেছি। তো ফাইনাল হয়ে যাচ্ছে আমার টাকি মাছের ভর্তা। এই যে ফাইনাল লুক হচ্ছে এটা। তো আমার কাছে আজকে টাকি মাছের ভর্তাটা খুব ভালো লাগছিল। আমার বাসায় পান্তা ভাত ছিল আজকে, তো পান্তা ভাত দিয়েই যে আমি খাইতেছি টাকি মাছের ভর্তা, আমার কাছে খুব হাসিও পাইতেছিল, কিন্তু খাইতে খুব টেস্ট হয়েছিল। পান্তা ভাত দিয়ে লেবু দিয়ে আর টাকি মাছের ভর্তা আমার কাছে ভালো লাগছে। সবার কাছে কেমন হয়েছে কমেন্ট করে জানান। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।